সাক্ষী তিনি। প্রসিকিউশন বলছে প্রায় এক বছর ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না তাকে। আসামি পক্ষের দাবি, ৫ই নভেম্বর সত্য সাক্ষ্য দিতে এলে ট্রাইব্যুনালের গেট থেকে আইন শৃঙ্খলা বাহিনী আটক করে তাকে। গুম হয়ে যাওয়া সুখরঞ্জন বালী এবং তার পরিবারের গল্প শোনাচ্ছেন আমিরুল মোমিনিন মানিক।
পিরোজপুরের উমেদপুরের একজন সাধারণ কাঠমিস্ত্রি সুখরঞ্জন বালী ৭১ সালে বড় ভাই বিশা বালী শহীদ হন। স্ত্রী সন্তান নিয়ে ভালোই দিন কাটছিল তার।
না, আমি দেখিনি।
মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আটক মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর বিপক্ষে জবানবন্দি দিতে সরকার সাক্ষী করে তাকে, কিন্তু ট্রাইব্যুনালে না আসায় পুলিশের কাছে তার দেয়া বক্তব্যকেই সাক্ষ্য হিসেবে নেয় আদালত। গত ৪ নভেম্বর দিগন্তকে দেয়া এক সাক্ষাৎকারে সুখরঞ্জন বালী জানান, আদালতে তিনি সত্য কথা বলতে চান।
মিথ্যা কথা তারা বলার জন্য চেষ্টা করছে, আমি মিথ্যা তো বলতে পারবো না, সেই জন্য আনেনি। বলতে বলছে সাঈদি সাহেব ছিল এই কথা বলবো, আমি বলছি না, আমি বলতে পারবো না, আমি মিথ্যা যারে আমি দেখিনি আমার বাড়ি কীভাবে আমি বলবো।
৫ই নভেম্বর ট্রাইব্যুনালের গেইটে তিনি ডিবি পুলিশের হাতে আটক হন বলে দাবি করে আসামি পক্ষের আইনজীবীরা।
প্রকাশ্য দিবালোকে সকাল 10:15টার সময় ট্রাইব্যুনালের গেট থেকে লয়ারের গাড়ি থেকে সাক্ষীকে নিয়ে বেমালুম অস্বীকার করা হবে। যদি লয়ারকে নিয়ে তারা অস্বীকার করে, এটা বিচিত্র কিছু।
কিন্তু সরকার পক্ষ জানায়, মাওলানা সাঈদি সম্পর্কে পুলিশের কাছে সাক্ষ্য দেওয়ার পর গত ৬ মাস ধরেই নিখোঁজ তিনি।
সুখরঞ্জন বালীকে গত মার্চ মাস থেকেই বাড়ি থেকে বের হয়ে যাওয়ার পর পাওয়া যাচ্ছে না, সেই মর্মে তার পরিবারের পক্ষ থেকে জিডিএনটি দায়ের করা হয়েছে।
শোকে মাতম করছে সুখরঞ্জন বালীর স্ত্রী। তিনি বলছেন, তার স্বামী সত্য সাক্ষ্য দিতে ৩রা নভেম্বর ঢাকায় যান, এরপর আর ফিরে আসেননি।
ঢাকা গেছে 3 তারিখ, এবার সোমবার গেছে বলে সাক্ষী দিতে। আমার স্বামী সত্য সাক্ষী দিতে গেছে 3 তারিখ, আগে যাইতে কইছে যায় নাই, এরপরে এই বাইলে বলে ছেলে এবার 3 তারিখে সত্য সাক্ষী দিতে গেছে। তা ডিবি পুলিশের দরকার যে আমি শুনি বাড়ি বইয়া।
সুখরঞ্জন বালীর গুম হওয়া নিয়ে দেশে ও বিদেশে চলছে ব্যাপক আলোচনা। এ বিষয়ে প্রভাবশালী পত্রিকা the economist ও আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন BHRC ইতোমধ্যে উদ্বেগ জানিয়েছে। আসামি পক্ষের দাবি অনুযায়ী সুখরঞ্জন বালীকে আটকের স্পট ছিল ট্রাইব্যুনালের প্রধান গেট। গেটের সামনেই রয়েছে উচ্চ ক্ষমতার সিসি ক্যামেরা। পরিবারের দাবি, সুখরঞ্জন বালী কিভাবে গুম বা আটক হয়েছেন ওই সিসি ক্যামেরায় ধারণ করা ফুটেজ দেখলেই তা বোঝা যাবে। প্রসিকিউশন বা আসামি পক্ষ যাই বলুক না কেন, একজন জ্যান্ত মানুষ হারিয়ে যাবেন এটা মেনে নিতে পারছে না সুখরঞ্জনের পরিবার। সুখরঞ্জন বালী কি বলতে চেয়েছিলেন আদালতে তা অজানাই থেকে গেল।
ও ভাই।
আমিরুল মোমিনিন মানিক, দিগন্ত টেলিভিশন।